হ্যালো বন্ধুরা, শর্ট বায়ো চ্যানেলে আপনাদের স্বাগতম। আর আজকে আমি কথা বলবো বাংলার জনপ্রিয় অভিনেতা এবং নবাব নন্দিনী খ্যাত অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়ের জীবন কাহিনী সম্বন্ধে। কলকাতা চলচ্চিত্রের একজন অন্যতম জনপ্রিয় অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়। হিরণ চট্টোপাধ্যায় হলেন একজন ভারতীয় অভিনেতা যিনি বাংলা চলচ্চিত্রে অভিনয় করে থাকেন। তিনি রোমান্টিক কমেডি এবং অ্যাকশন সকল প্রকার বা সকল ধারার চলচ্চিত্রের দক্ষতার সাথে অভিনয় করে থাকেন। এছাড়াও তিনি একজন গায়ক, লেখক, প্রযোজক, ব্যবসায়ী এবং রাজনীতিবিদ। তিনি খুব স্মার্ট, সুদর্শন এবং মেধাবী। তিনি ভারতীয় জনতা পার্টি নামে বিজেপিতে যোগদান করেছেন 2021 সালে। হিরণ চট্টোপাধ্যায়ের জন্ম 1985 সালের 19শে নভেম্বর হাওড়ার উলুবেড়িয়াতে। সেই হিসাবে তার বর্তমান বয়স 38 বছর। হিরণ চট্টোপাধ্যায়ের শৈশব কাটে খুব কষ্টে। তার বাবার নাম সতীনাথ চ্যাটার্জি এবং মা সুনেত্রা চ্যাটার্জি। হিরণ চট্টোপাধ্যায় ইংরেজিতে অনার্স নিয়ে বিএ পাস করেন। Management, logistic and supply chain এবং কাস্টমসে আইন পাস করেন। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে তিনি সন্ধ্যার ক্লাস করতেন এবং সেই সময় দিনের বেলায় তিনি একটি জাহাজ কোম্পানিতে কর্মরত ছিলেন। এরপর তিনি রিলায়েন্স কোম্পানিতে যোগদান করে মুম্বাই চলে যান। সেখানে তিনি logistic supply chains and law in customs বিষয়ে ম্যানেজমেন্টে পাস করেন। হিরণ চট্টোপাধ্যায় অভিনীত প্রথম চলচ্চিত্র হল হরনাথ চক্রবর্তী পরিচালিত 2007 সালে নবাব নন্দিনী। এই চলচ্চিত্রে তিনি কোয়েল মল্লিকের বিপরীতে অভিনয় করেন এবং এই চলচ্চিত্র থেকে তিনি প্রচুর পরিমাণে জনপ্রিয়তা অর্জন করেন।
চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া কেউ সেই কথা জানলো না। প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম।
তার অভিনীত কয়েকটি জনপ্রিয় চলচ্চিত্র হল ভালোবাসা ভালোবাসা, চিরসাথী, জ্যাকপট, মা আমার মা, ওলট পালট, মঞ্জ করে উড়ু উড়ু, মাচো মস্তানা, লে হালুয়া লে ইত্যাদি। হিরণ চট্টোপাধ্যায় একজন সুদক্ষ, জনপ্রিয় ও খ্যাতিমান ভারতীয় চলচ্চিত্র অভিনেতা। হিরণ চট্টোপাধ্যায় খুব ভালো গান গাইতে পারেন। বিন্দাস নামে একটি ভিডিও গানের সিডিও বের করেছেন তিনি। এখানে তিনি এবং তার স্ত্রী অভিনয় করেছেন এবং গান গেয়েছেন। ভালো অভিনয়ের জন্য তিনি বেশ কিছু পুরস্কার পেয়েছেন। আনন্দলোক সেরা অ্যাকশন হিরো পুরস্কার নবাব নন্দিনী, BFJA সবচেয়ে প্রতিজ্ঞাবদ্ধ নায়ক পুরস্কার ভালোবাসা ভালোবাসা ও মাচো মস্তানা, উত্তম কলাকার পুরস্কার 2012 মাচো মস্তানা, মহানায়ক সম্মান পুরস্কার 2014 ইত্যাদি। হিরণ চট্টোপাধ্যায় 2008 সালে অনিন্দিতা চ্যাটার্জি নামক এক মেয়েকে বিয়ে করেন এবং তাদের একটি মেয়ে রয়েছে যার নাম নাইসা চ্যাটার্জি।
হিরণ চট্টোপাধ্যায়ের ডাকনাম হলো পাপাই। তিনি দৃষ্টি ও শারীরিক প্রতিবন্ধী পথ শিশুদের সহায়তা প্রদানকারী বেসরকারি সংস্থা ভয়েস অফ ওয়ার্ল্ডে যুক্ত রয়েছেন। 2021 সালে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন এবং একই বছর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে খড়গপুর সদর আসনে জয়লাভের মাধ্যমে বিধায়ক নির্বাচিত হন। বিজেপিতে যোগদান করার পর হিরণ চট্টোপাধ্যায় বলেন, আমি সাধারণ পরিবারের ছেলে, তাই সাধারণ মানুষের দুঃখ যন্ত্রণা খুব বুঝতে পারি। বাংলায় পরিবর্তন হবে বলে এই আশাতেই তৃণমূলে যোগ দিয়েছিলাম। দেখলাম পরিবর্তনগুলো কয়েকজন বিশিষ্ট ব্যক্তিদের হচ্ছে, বাংলার নয়।
भारत माता की, भारत माता की, भारत माता की। BJP, BJP.
এই বছর অর্থাৎ 2024 সালে তিনি ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবের সাথে প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির প্রার্থী হিসেবে ভোটে দাঁড়ান, কিন্তু দেবের কাছে তিনি পরাজিত হন। বন্ধুরা, এই ছিল হিরণ চট্টোপাধ্যায়ের সম্বন্ধের কিছু কথা। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আরও বিশিষ্ট ব্যক্তিদের লাইফ স্টোরি সম্বন্ধে জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে।